আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি সমান্তর ধারার একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। আজকে ধারার যে অঙ্কটি সেটি বলছে, দেখেন, বলছে কোন সমান্তর ধারার 12তম পদ 77 হলে এর প্রথম 23টি পদের সমষ্টি কত? বলছে যে একটি সমান্তর ধারার 12তম পদ 77, এর প্রথম 23টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে আমাদের একটি পদ দেওয়া আছে, যে পদ থেকে আমাদের প্রথম 23টি পদের সমষ্টি বের করতে হবে। তাহলে আমরা মনে করি সমান্তর ধারার বা ধারার, যেহেতু সমান্তর ধারা বলে দিয়েছে, তাহলে ধারার প্রথম পদ ইকুয়াল টু এ, সাধারণ অন্তর ইকুয়াল টু ডি। এখন বলছে যে 12তম পদ দেওয়া আছে। আমরা জানি n তম পদ equal to a plus n minus one into d। এখন বলছে যে 12তম পদ দেওয়া আছে কত? 77। তাহলে 12তম পদ ইকুয়াল টু, 12তম বলতে এন, এন কত এখানে 12, এই এন এর মান হচ্ছে 12, তাহলে এ প্লাস 12 মাইনাস 1 ইন্টু ডি। তাহলে এ প্লাস 12-র মধ্যে যদি 1 বাদ দেন তাহলে কত হয়? 11। তাহলে 11 ডি। এই পদের মান কত দেওয়া ছিল আমাদের? 77। এই পদ হচ্ছে 77। এটা মনে করলাম আমরা এক নাম্বার একটা ইকুয়েশন পেয়েছি। এখন বলছে যে এই যে পদ পেলাম সেই পদ যদি 77 হয় তাহলে আমাদের প্রথম 23টি পদের সমষ্টি কত হবে? তাহলে আমরা এখন লিখি শর্ত মতে 23টি পদের সমষ্টি সমান S23 মানে এইচ এন, এন এর মানে এখন কত? 23। এখন যে সমষ্টি নির্ণয়ের ফর্মুলা ছিল সেটা হচ্ছে n by 2 into 2a plus n minus 1 into d। N মানে আমাদের বলছে এখানে 23, যেহেতু 23 পদের সমষ্টি বলছে, তাহলে লিখি দেখেন এন বাই 2 মানে 23 by 2 into 2a plus n minus 1, n মানে কত? 23, 23 মাইনাস 1 ইন্টু ডি। এইখান থেকে আমাদের এই মান নির্ণয় করার পর আমরা এই পদের সমষ্টি পাবো। তাহলে দেখেন, তাহলে রেখে দিলাম 23 বাই 2 2a plus 23-এর মধ্যে যদি 1 বাদ দেন তাহলে থাকে কত? 22, তাহলে 22d। দেখেন এই দুটার মধ্যে আমাদের কত কমন যায়? 2 কমন যায়, তাহলে 23/2 ইন্টু 2 কমন নিলাম, তাহলে এ প্লাস 22কে যদি 2 দিয়ে ভাগ করেন তাহলে কত হয়? 11d। তাহলে 2 2 ভাগ কেটে যায়, তাহলে কত থাকে আমাদের এখানে? 23 ইন্টু এ প্লাস 11d। দেখেন এ প্লাস 11d এর একটা মান পেয়েছিলাম আমরা, এই যে 1 নাম্বার ইকুয়েশন মান পেয়েছি, কত পেয়েছিলাম? 77। তাহলে মান বসাই দেন এখানে, তাহলে 23 ইন্টু 77, এই দুটা গুণ করলে ক্যালকুলেশন করার পর যে মানটা পাবো সেটা হচ্ছে 1771, 1771। এইটা হচ্ছে আমাদের এই অঙ্কের সমষ্টি। এই যে সমষ্টি যেটা বলছিল সেই মান হচ্ছে 1771।